আল্লাহর নবীর সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখেন কেন? আমার নবী প্রত্যেক সোমবারের দিন রোজা রাখতেন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখেন কেন? ক্বালা নবী আমার বললেন, জালিকা ইয়াউমুন উলিতু ফিহি, আমার সাহাবীরা এই দিন আমি জন্মগ্রহণ করেছি, তাই আমি সোমবারই রোজা রাখি। জোরে বল সুবহানাল্লাহ। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো আল্লাহর নবী নিজের জন্মদিন পালন করেছে সোমবারের দিন। নবী রোজা রাখার কারণে আপনার নবী বললেন, সাহাবারা এই দিন আমি কেন রোজা রাখি এটার জন্য তোমরা জানতে চেয়েছ, আমি আপনার তোমাদের বলে দিই, এটা আমি শখ করে রোজা রাখি না, আমি রোজা রাখি আল্লাহ পাক পৃথিবীর জমিনে এই দিনে আমাকে জন্ম আপনার দিয়েছে, এই যে আল্লাহ পাকের আপনার নবী আমি আপনার জন্মগ্রহণ করেছি। শুধু তাই নয় সাহাবীরা, আপনার এমন বয়স্ত ফিহি, এই দিনে আমি পৃথিবীতে আগমন করেছি। শুধু তাই নয় সাহাবীরা, আও উনজিলা আলাইয়া ফিহি, এই দিনে আল্লাহ পাক আমার উপরে কোরআন নাজিল করেছে। জোরে বল সুবহানাল্লাহ। এখন আপনার কথা হলো, হুজুর আপনার কথা মেনে নিলাম, তবে আল্লাহর নবীর কি এটা এই দিন দুঃখের দিন নয়? আমার নবী তো এই দিন ইন্তিকাল করেছিল, তাহলে দুঃখের দিন কেন মানেন না? আপনারা আনন্দের দিন কেন করেন? আল্লাহর নবীর হাদিস ওঠান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, দুঃখ কতদিন করা যাবে? আল্লাহর নবী বলেছে, সাহাবারা, একজন মুসলমান অপর মুসলমানের জন্য দুঃখ প্রকাশ করবে 3 দিন। আমি মতিউর রহমান আপনাদের যতই প্রিয় হন আমার জন্য শোক প্রকাশ করবেন, আপনাদের জন্য জায়েজ ইসলামের বিধানে নবীর হাদিসে 3 দিন, আমার বাপের জন্য 3 দিন, আমার মায়ের জন্য 3 দিন, আমার শ্বশুর শাশুড়ির জন্য 3 দিন, পাড়া প্রতিবেশীর জন্য 3 দিন, আমার বেটার জন্য 3 দিন, একটা মানুষের জন্য আপনার 4 মাস 10 দিন, ওটা হচ্ছে আমার বিবির জন্য। আপনি যদি মারা যান আপনার বিবি 4 মাস 10 দিন শোক পালন করবে, পৃথিবীতে আর কোনো ব্যক্তি নাই তার জন্য শোক পালন 3 দিনের বেশি করবে। আল্লাহর নবীকে জিজ্ঞেস করো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন ইন্তিকাল করেন আপনার জন্য শোক পালন হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নবী ইন্তিকাল করে সোমবার, মঙ্গলবার থেকে গেল, বুধবারের দিন আসরের নামাজের পরে আল্লাহর নবীর জানাজা হলো। সাহাবারা 3 দিন শোক পালন করে হাদিসের উপর আমল করে নিয়েছে। আর আনন্দ করার জন্য আল্লাহর নবী আপনার আলটিমেট দেননি, নবী আমার সীমাবদ্ধ করে দেননি। আমার নবী বলেছি তোমরা যতদিন পারবে আনন্দ প্রকাশ করো। আল্লাহ পাক বলেছে, ও আমার আপনার বান্দা বান্দিরা, ফাবিজালিকা ফালিয়াফরাহু, আমি আল্লাহ পাক বলছি, যারা তোমরা নিয়ামত পেয়েছো, আমার অনুগ্রহ পেয়েছো, এটা নিয়ামতের অনুগ্রহ পাওয়ার পর তোমরা আল্লাহ পাক আমি বলছি বেশি বেশি করে আনন্দ প্রকাশ করো। আমরা কোনটা মানবো বাপ? একটু জোরে বলেন, কোনটা মানবো? যা এতক্ষণ আমার কি হলো বলা। আনন্দ করার জন্য আলটিমেট নাই, লিমিটেড না, যতদিন পারবেন আনন্দ সব দিন করা যায়, কিন্তু দুঃখ কতদিন? 3 দিন। তো নবী কি আমার 3 দিন হলেন ইন্তিকাল করা? একটু জোরে বলো। 1500 বছর হয়ে গেল, তারপরেও কি আর দুঃখ করা যাবে? নবীর হাদিস 3 দিন। এই হিঞ্জড়া হাদিস না পড়ে ফতোয়া দিচ্ছে, বুঝতে পেরেছেন? হাদিস না পড়ে ফতোয়া। হাদিস যদি পড়ে তাহলে আপনার অসুবিধা নাই, হাদিস না পড়ে ফতোয়া দিলে ওটাকে হবে। ওদের নজরে এই মর্মে কোনো হাদিস নাই, এটাই হলো দলিল। জিজ্ঞাসা যদি করা যায়, হুজুর জাসনে ঈদে মিলাদুন নবী কি করা যাবে? তো বলছে না না, এই মর্মে কোনো হাদিস নাই, তার মানে এটা দলিল। এত বোকা তো দেখিনি যে এই মর্মে হাদিস নাই তুই পাসনি বলে এরকম হয় না। আচ্ছা পরীক্ষা হয় তো কিছু মুখে জব্বরি ছেলে আছে, তো বলছে না না না, এর সিলেবাসের বাইরে দিয়েছে। ওর কাজই হচ্ছে ও কমন যেটা পড়ে সেটা লেখে, যদি কমন না পড়ে লেখে না। আচ্ছা ভালো ছেলে যারা বোর্ড স্ট্যান্ড করে ওটা বলে, ও গোটা বই সিলেবাস সব খুঁটে খুঁটে পড়েছে। তো ও বললে এই মর্মে কোনো হাদিস নাই, তার মানে ওটা কি দলিল হলো? তুমি পাওনি, তুমি বলো যে আমি পাইনি, এই মর্মে হাদিস নাই, তুমি যে পেয়েছো তাকে জিজ্ঞাসা করো যে ভাই হাদিসটা কোথাকার, নাকি বলছেন? আমরা মানি জাসনে ঈদে মিলাদুন নবী কেন? নবীর আগমনের জন্য। আচ্ছা বলেন তো, শুক্রবারের দিন যেভাবে আপনারা আমরা নামাজ পড়ি ওইভাবে কি অন্য দিন পড়ি? শুক্রবারকে আমরা সাপ্তাহিক মানে সাপ্তাহিক ঈদ বলি না বলি না? ওই দিন পাঞ্জাবি ভালো, যে জীবনে নামাজ না পড়েছে সেও আয়রন করা জামা বাইরে করে না, করে না? জীবনে কোনোদিন নামাজ পড়ে না, কিন্তু শুক্রবারের দিন চশমা আপনার সুরমা আর আতর লাগিয়ে একবারে ফাঁস কাতার, পাক্কা নামাজের বেটা একবারে ফাঁস কাতারে দাঁড়িয়ে গেছে। কারণ মৌলবীর বক্তব্য শুনেছে, হুজুর বলেছে আল্লাহর নবীর হাদিস, নবী আমার বলেছে মানিল গাসলি ইয়াউমাল জুমআতি গুসলুল জানাবাতি সুম্মারহা ফাকান্নামা কাররাবা বাদানাতান। নবী আমার বলেছে জুম্মার দিন যে সুন্দরভাবে গোসল করে একেবারে ফরজ গোসলের মতো গোসল করবে, ভালোভাবে গোসল করে এক নাম্বার কাতারে ফার্স্টে বসে যাবে, সে যেন একটা উট কুরবানি সব পাবে। পাঁচ ওয়াক্ত বাদ জুম্মার দিনে উট ধরার লেগে চলে গেছে।
বুঝতে পেরেছেন? কারণ ওর মনে আছে হাদিস, হুজুর ফতোয়া দিয়েছে, হাদিস বলেছে যে জুম্মার দিন এক নম্বর কাতারে দাঁড়ালে উট কুরবানি সব পাবে। আচ্ছা, এই শুধু কি জুম্মার জন্য এটা? হ্যাঁ গো, খাটান ভালো করে ধরতে হবে, তারপরে তো মেন জায়গায় যাবে। পাঁচ ওয়াক্তর কোনো খবর নাই, জুম্মাতে পাঁচ কাতারে বলছে এবার একটা উট কুরবানি সব হয়ে গেছে। তো আপনার বলা হলো পৃথিবীর জমিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী আগমন করেছে, এটা মানা যাবে কি না? আমি আপনাদের জুম্মার বলছি, জুম্মার হাদিস বলবো না, নবীর ব্যাপারে হাদিস বলবো। কিন্তু জুম্মার দিনকে আমরা ঈদের দিন মনে করি না, সাপ্তাহিক ঈদ মনে করি না। এটা কোথায় পেলেন? কিসের জন্য হলো? আল্লাহ 7 দিন তৈরি করেছে, 7 দিনের এত গুরুত্ব হলো না, জুম্মার দিন এত ধুমধাম কেন? আসুন বন্ধুগণ, হাদিসের আলোকে আলোচনা করি। হাদিসটি আপনার আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 1047 এবং আপনার সেম হাদিস খানা লিপিবদ্ধ রয়েছে। হাদিসটি নাসাই শরীফ, আপনার হাদিস নাম্বার আপনার 1300 আপনার 74, সেম হাদিস খানা লিপিবদ্ধ রয়েছে। ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার আপনার বলা হয়েছে 1674, হাদিস খানা লিপিবদ্ধ রয়েছে। আপনার বলা হয়েছে মুসনাদে আহমদের ভিতরে 16100 আপনার 62 নাম্বারে। এই চারখানা হাদিস থেকে প্রমাণিত আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আউস ইবনে আউস আপনার আন আউস ইবনে আউস قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم ইন্নামা আফজালু আইয়ামুকুম ইয়াউমাল জুমআতি। আল্লাহর নবী বললেন, সাহাবারা, তোমাদের ভিতরে যতদিন আল্লাহ দান করেছে এই আপনার দিনের ভিতরে আমার আল্লাহ পাক তোমাদের কাছে জুম্মার দিনকে সবচাইতে বড় আফজাল করেছে, উত্তম দিন করেছে, সবচাইতে তোমাদের কাছে উত্তম দিন করেছে, আফজাল দিন করেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনার উত্তম দিন হলো, আফজাল দিন কেন হলো? আল্লাহর নবী বললেন, সাহাবারা, খুলি আপনার ইয়াউমু খুলিকা ফিহি, এ আমার সাহাবারা, এই দিনে আল্লাহ পাক আদমকে তৈরি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর জমিনে সপ্তাহিক পেয়েছি আদম আলাইহিস সালাম আল্লাহ জুম্মার দিন তৈরি করার কারণে আল্লাহ পাক পৃথিবীর জমিনে আপনার জুম্মার দিনকে আপনার ঈদের দিন বানিয়ে দিয়েছে। কারণটা হলো ফিহি খলিকা আদামা, আদমের জন্মের কারণে আদমকে আল্লাহ তৈরি করেছে বলে জুম্মার দিন তৈরি হওয়ার জন্য জুম্মার দিন ঈদের দিন হলো, তাহলে বলেন আদম নবীর জন্মের দিন ঈদের যদি দিন হয়, আনন্দের যদি দিন হয়, আপনার খুশির যদি দিন হয়, যিনি আদম নবীরও নবী, তিনার দিন আপনার আগমন দিবস, আমাদেরকে খুশির হবে না, আমাদেরকে আনন্দের হবে না? শুধু তাই নাই বাবা, আল্লাহর নবী বলে সাহাবারা, এই জুম্মার দিন এমন একটা দিন হয়, শুধু তাই নয়, ফিহি কবিদা, এই দিনে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের ইন্তেকাল ঘটিয়েছে। শুধু তাই নয়, ফিহি নাফকা, আমার আল্লাহ পাক এই দিনে আপনার সিংহায় ফুঁক দেবে। শুধু তাই নয়, ফিহি সোকা, এই দিনে একটা বিকট আওয়াজ হবে। সাহাবীরা শুনে রেখে দাও, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফিহি, এর জন্য আমি বলছি, আমাকে আপনার বলা হয়েছে যারা ভালোবাসো মহব্বত করো সাহাবীরা, এই জুম্মার দিনে আদম আলাইহিস সালামের আপনার জন্ম, আদম আলাইহিস সালাম আল্লাহ তৈরি করেছে, এই দিনে ইন্তিকাল হয়েছে, এই দিনে ধ্বংস হবে। আমার প্রতি এই দিনে বেশি বেশি দরুদ পড়ো।
সুবহানাল্লাহ।
এই দিনে আমার প্রতি বেশি বেশি দরুদ পড়ো। ফা ইন্না সালাতাকুম তারুদুনা আলাইয়া, নিশ্চয় তোমাদের দরুদ এই দিনের আমি আল্লাহর রাসূলের কাছে পৌঁছে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্বালা ফাকালু ইয়া রাসূলুল্লাহ, হযরত আউস বলে, সাহাবারা বললেন, ওগো আল্লাহর নবী, আপনি বলছেন শুক্রবারের দরুদ আপনার কাছে পৌঁছে দেওয়া হয়? নবী বললেন হ্যাঁ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা তারুদুনা সালাতুনা আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আপনার কাছে পৌঁছাবে আমাদের দরুদ, আপনার কাছে কিভাবে পৌঁছে দেওয়া হবে? তো সাহাবীদের এখানে কি প্রশ্ন ছিল? সাহাবীরা বলছেন, প্রশ্ন ছিল এইভাবে, ইয়া রাসূলুল্লাহ কিভাবে পৌঁছাবে, যাবে কি করে? কি তো নবীর সাহাবী যেটা বলেছে, হাদিসে এসেছে, আল্লাহর নবীর হাদিস পবিত্র, আপনার চারখানা হাদিস থেকে বললাম। কি বলেছিলেন সাহাবারা? ওয়ালা কাদ আওলা কাদ আরামতা ইয়াকুলুনা বাইতা ইয়া রাসূল বালিতা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ইন্তিকাল করে চলে যাবেন, কবরস্থ হয়ে চলে যাবেন, তারপর আপনার কবর কি করে পৌঁছাবে? সঙ্গে সঙ্গে নবী আমার বললেন, ফা ইন্নাল্লাহ ফাকালা ইন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা হাররামা আলাল আরদি আসাদাল আম্বিয়া। নবী বললেন, সাহাবারা শোনো, আল্লাহর ইজ্জতের কসম করে বলি, আল্লাহ আম্বিয়া কেরামের জিসিমকে মাটির জন্য ভক্ষণ করা হারাম করেছে। তাহলে নবী আমার জিন্দা। শুক্রবারের দিন জুম্মা, তোমরা জুম্মার দিনে যখন তোমরা আপনার বলা হয়েছে দরুদ পড়বে, ওই দরুদটা আমি আল্লাহ রসুলের কাছে পৌঁছে দেওয়া হবে। এবার বলছে যে ঠিক আছে, নবীর রওজায় পৌঁছালে তোমরা এখানে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দাও, নবীকে এখানে দেখেছো?
আচ্ছা ভাই, প্রশ্ন তারা করে, সালাম উপস্থিত ব্যক্তিকে দেয় না অনুপস্থিতকে? একটু জোরে বলেন। উপস্থিত অনুপস্থিতকে কেউ দেয়? আমি মতিউর রহমান জালসা করে চলে যাব, রাত যেতে যেতে রাস্তায় বলবো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, লোক নাই। মিঠু হাফেজ সাহেব যদি দেখে আমাকে বলবে মৌলভী সাহেবের নেটওয়ার্ক গেছে, পাগলা হাসপাতালে ভর্তি কর, নাহলে হাসান ডাক্তারকে বল কবে হবে, কারণ এর মাথার টাওয়ার শেষ। বলবে না? বলবে না? লোকের সামনে সালাম দিতে হয়, অনুপস্থিতি ব্যক্তিকে সালাম দেওয়া চলে না। চলে বা? আসুন হাদিস খোঁজাই, হাদিস খুঁজি। নবীর হাদিস হযরত হুমাইদি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আচ্ছা বলেন, মসজিদের দরজায় লেখা থাকে না মসজিদে ঢোকার দোয়া কি বলেন তো? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা আছে না নাই? সব মসজিদের দরজায় এটা লেখা আছে। আহলে হাদিস ভাই বলেন, দেওবন্দি ভাই বলেন, সুন্নি ভাই বলেন, সবার মসজিদে এই দোয়াটা লেখা আছে। আবার বেরহানের সময় কি বলে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা, আছে না নাই? এই হাদিস চোর কেমন হাদিস চুরি করেছে দেখুন। এই হাদিসটা কিন্তু লাস্ট অংশ। এই হাদিসটা কোন অংশ? লাস্ট অংশ। এই হাদিসের পূর্বে কি লেখা আছে? হাদিসের পূর্বে হুমাইদি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, নবী আমার বলছে ইজা আহাদাকুমুল মাসজিদা, যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করে তাহলে আপনার ফাইয়ুসাল্লিম আলান নবী, নবীর প্রতি যেন সালাম দেয়, সুম্মাল ইয়াকুল, তারপরে বলবে আপনার আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। তাহলে আগে সালাম দেন, তারপরে বলেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। আপনার ফাইজা খারাজা, তারপর যখন আবার মসজিদ থেকে নামাজ পড়ার পর বের হবে তখন আপনার বলা হচ্ছে, তারপরে বলো আপনার ফল, তারপরে বলো আপনার, তারপরে বলো, তারপরে তোমরা কি করো, ফাইয়ুসাল্লিম আলান নবী, নবীর পক্ষের উপরে আবার সালাম দাও, সুম্মাল ইয়াকুল, তারপরে বলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা। তাহলে এটা হলো পুরা হাদিস। তাহলে ভাই আমাকে একটু বুঝিয়ে দেন যে নবী আপনার মসজিদে আছে না আপনার পাকিস্তানে আছে, না আপনার আফগানিস্তানে আছে, না আপনার ইরাকে আছে, না আপনার ইরানে আছে। নবী আমার বললেন, সাহাবারা শুনে রেখে দাও, যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করে, চাহে আপনার সুবর্ণ মির্গি হোক, চাহে রানীতলা হোক, চাহে আপনার বলে আছে বাংলাদেশ হোক, চাহে পাকিস্তান হোক, চাহে ইরাক ইরান হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ওয়াক্তে যে কোনো সময় মসজিদে যদি কেউ প্রবেশ করে তাহলে সে ব্যক্তি আগে নবীকে সালাম দিবে, তারপর ঢুকবে। তো যদি নবীকে সালাম দেন, তো নবী তো নাই, সালাম দিলেন তো কাকে? যদি আপনার আকীদা হয় যে নবী শুনতে পাই না, তো নবীর হাদিস মানা হলো না। যদি এরকম আকীদা হয় যে নবী আমার এখানে নাই, তাও মানা হলো না। আহলে সুন্নাত ওয়াল জামাত এই আকীদা পোষণ করে যে নবী এখানে আসতেও পারে, আর নবীর এত কানের পাওয়ার আল্লাহ দিয়েছে, রওজা থেকে শুনতেও পায়। এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত আপনারা বলে, এখান থেকে যদি আমরা সালাম দিই তবুও সালাম শুনে নবী যদি আসে শুনে, সেটাও আমার নবী শুনতে পারে।
নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত মাওলানা মোহাম্মদ মতিউর রহমান সাহেব
জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহলে আমরা সালাম দিয়ে প্রবেশ করবো, এটা হচ্ছে সহিহ হাদিস। এই হাদিস তোর সব কাটা লাস্টটুকু বলছে। নামাজ শিক্ষার বইয়ে বলছে মসজিদে ধোয়া ধোয়া ঢুকা দোয়া এটা, বারহানের দোয়া এটা। যদি বলে দেয় সালাম দাও, তাহলে নবীর হাজির নাজির প্রমাণ হবে। যদি বলে সালাম দাও, কিয়াম প্রমাণ হবে। যদি বলে সালাম দাও, তো নবীর প্রতি যারা সালাম দেয় প্রমাণ হয়ে যাবে। এর জন্য কি করো, কাটছাট করে বলো আল্লাহুম্মা আফতাহি আবওয়াব রাহমাতিক। কত বড় হাদিস চোর, কত জালিয়াত, কত বড় জালিয়াত করেছে। খোদার কসম করে বলি, যদি এই হাদিসগুলো মানুষের কাছে সঠিকভাবে উপস্থাপন করত, আজ এইভাবে হাইব্রিড পোল্ট্রি নামাজি হতো না। বুঝতে পেরেছেন? এইভাবে হতো না। হঠাৎ করে বাপ আপনার বলা হয়েছে সুন্নি ছিল, বেটা একেবারে লেডিস। জিজ্ঞাসা করলো, বলছে এখানে হাত বান্ধা কেন? বলে বাপ ভুল করেছে, আমি করব। কোথায় আছে? বলে এখানে আছে। হ্যাঁ আছে। আচ্ছা বলে, আপনারা ভালো জানেন, শুনেন আপনারা, আমরা সবাই জানি সাহাবী কাকে বলে, এটা আমাদের সবার জানা। সাহাবী কাকে বলে? যিনি নাবিকে ইমানি হালাতে দেখে নাবি বলে বিশ্বাস অন্তরে করে জবানে কালমা পড়েছেন, এটাই তো নাকি? আচ্ছা, নবীকে দেখেননি কলমা পড়েছে, তিনি কি সাহাবী হবে? তিনি সাহাবী হবেন না কি হবে? যদি সাহাবীর কাছে কলমা পড়ে তাহলে তাবি হলো, আর যদি তাবি তাবিকে দেখে দেয়, তাবিকে দেখে তো তাবে তাবিন হলো। আমরা সাহাবিও না, তাবি না, তাবি তাবি না, আমরা কি মুসলমান। কেন? আমরা অনেক পরে। তো যিনি এই হাদিসটি বর্ণনা করছেন যেখানে হাত বাঁধার, এই হাদিসটি যিনি বর্ণছেন ইনি সাহাবী না, ইনি হচ্ছেন তাবি। ইনি কে? তাবি। আবু দাউদ শরীফের হাদিস, হযরত তাইস রহমাতুল্লাহ আলাইহি। তো উনি যেটা বলছেন উনি নবীকে দেখেননি, আর উনি বলছেন আমি নবীকে দেখেছি এখানে বানতে। তো কথাটা কি যুক্তিসঙ্গত হলো? যে নবীর জামানাই পায়নি আর উনি বলছেন যে আমি নবীকে এখানে হাত বাঁধতে দেখেছি, তো এটা কি সঠিক হবে? হ্যাঁ, আমার বেটা যদি বলে আমার দাদুর কথা যে আমি আমার বাপের দাদুর মুখে শুনেছি, এ কথাটা মানা যাবে? আমি বলতে পারি আমার দাদুকে পেয়েছি। তাহলে উনি যদি বলতেন যে আমি অমুক সাহাবীর কাছে শুনেছি, তিনি অমুক সাহাবীর কাছে শুনেছেন, তিনি নবীর কাছে শুনেছেন, তাহলে ঠিক হতো। উনি বলছেন ডাইরেক্ট যে আমি নবীকে এখানে হাত বাঁধতে দেখেছি, তার মানে বোঝা গেল এখানে মিডিলে সাহাবী না। অতএব এই হাদিস আপনার মারফু হাদিস বা রাজে না সহি হাদিস না। ও লেডিস নামাজি অন্য জায়গার ফিট করে এখানে বলছে, কিয়ামত পর্যন্ত যদি এই হাদিসটা প্রমাণ করতে পারে যেখানে হাত বাঁধার হাদিস আছে, জোর করে আপনার মেনে নিয়েছে, এটা আপনার সহি হাদিস না, সহি বা মারফু আপনার রাজে এটা প্রমাণ করতে পারবে না, কারণ তিনি সাহাবী না, তিনি সাহাবী ছিলেন না, তাবি। অর্থাৎ তাবির হাদিসকে প্রমাণ করতে চাইছে, আর আমাদেরকে বলছে তোমরা হলো কি, তোমাদের হাদিস জয়ীফ। ভাই একটু ভালো করে পড়েন গা, একটু দেখেন গা, তিনি নবীর সাহাবী না তিনি তাবিন। কিয়ামত পর্যন্ত যদি প্রমাণ করে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। দরুদ শরীফ পড়েন, আগের দিকে এগিয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মোহাম্মদ। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। আমরা সকল, আমরা সকল নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। আরে দয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। এ আশায় আছে সম্বল দেনায় নেই যে আমার, কোন সফিনা। আশা আছে সম্বল দেনাই নাই আমার কোন সফিনা, থাকতো যদি দুটি ডানা, থাকতো যদি দুটি ডানা, ওরা যেতাম সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, চাহব আমি সোনার মদিনা। মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া ইলাহি পাক রব্বানা। মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া ইলাহি পাক রব্বানা। মুখেতে দরদার, মুখেতে দরদার, সালামের নজরানা নিয়ে যাব সোনার মদিনা। আমরা সকলে নবীজির দিওয়ানা, চাহব মোরা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর অবদান আছে কি না?